হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। দেশ ও দেশের বাইরে, কাছে এবং দূরে যে যেখান থেকে আমার Krishi Shopno ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল দেখছেন, সবাইকে জানাই অনেক অনেক অভিনন্দন ও শুভেচ্ছা। আজকে আবারও চলে এসেছি আমার প্রিয় বড় ভাইয়ের ফ্রেঞ্চি কবুতরের খামারে, খোকন ভাইয়ের। তো সবাই জানেন খোকন ভাইয়ের খামার কোথায়। এটা হচ্ছে রাজশাহী জেলার বাগমারা থানায় আর কি, তাহেরপুর বাজারে আর কি।
থানা তাহেরপুর, তাহের তাহেরপুর পৌরসভা।
খোকন ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন ভাই?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে কোন পাশ থেকে দেখাবেন কবুতর?
এই পাশ থেকে করলে হয়, করেন না এক পাশ থেকে।
তাই না? আচ্ছা, এই যে পুরোটা খামার, আমি যা দেখতে পাচ্ছেন এই পুরোটাই ফ্রেঞ্চি কবুতরের খামার। এগুলো সব কবুতরগুলো আপনারা খোকন ভাইয়ের কাছে পাবেন আর কি, খুবই কম দামে। তো প্রথম থেকে শুরু, বেশিরভাগ রানিং না, রানিংই বেশিরভাগ বিক্রি করে।
হ্যাঁ, রানিং কবুতর, বেশিরভাগই রানিং, হ্যাঁ রানিংই বিক্রি করি। জি হ্যাঁ,
তো এই যে প্রথমে এই যে এটা কি কবুতর ভাই দেখতে পাচ্ছি?
এটা হচ্ছে প্যানিশ পোটার বলে।
প্যানিশ পোটার। এই পোটার থেকে শুরু করি নাকি?
হ্যাঁ, প্রিমিয়াম পোটার, সাদা।
এই পোটারের হচ্ছে প্রিমিয়াম সাদা পোটার না?
হ্যাঁ হ্যাঁ সাদা,
আচ্ছা আচ্ছা, এই জোড়াটা রানিং পেয়ার তো দেখলাম মনে হয়।
রানিং পেয়ার। ডিম নিয়ে ডিমে বসে আজকে ডিম দিছে।
এই দাম আজকে ডিম দিয়েছে না? এই যে দর্শক আজকেই ডিম দিয়েছে, ডিম সহ দেওয়া যাবে।
হ্যাঁ আজকে ডিম দিছে, এই কিছুক্ষণ আগে ডিম দিল। হ্যাঁ ডিম সহ দেওয়া যাবে।
এই এই জোড়াটার দাম কত নেবেন খোকন ভাই?
পঁয়ত্রিশশো টাকা মাত্র, মাত্র পঁয়ত্রিশশো টাকা
মাত্র পঁয়ত্রিশশো টাকা আর কি, ডেলিভারি চার্জ প্রযোজ্য।
প্রযোজ্য। হ্যাঁ বিউটি, কালো বিউটি, মাত্র দুই হাজার টাকা।
এই যে এই পাশে যেটা দেখতে পাচ্ছি এটা কালো বিউটি নাকি?
রানিং, রানিং।
মাত্র দুই হাজার টাকা। দর্শক কোয়ালিটিটা দেখেন, মাত্র দুই হাজার টাকা। লাইট কম নাকি? লাইট আছে খোকন ভাই?
লাইট কম না ভাই, লাইট।
লাইট তেমন একটা নাই। আমাদের এখানে অনেক বৃষ্টি হচ্ছে দর্শক, বৃষ্টির পরে একটু হালকা আজকে স্পেস পাইছি, ভিডিও করতে চলে আসছি। যে এইটা দেখতে পাচ্ছি খোকন ভাই, এটা কি কবুতর?
এটা কালো পোটারে, কালো এটা।
কালো পোটার না?
হ্যাঁ প্রিমিয়াম পোটার কালো।
খাবার খাচ্ছে দর্শক, দেখেন কোয়ালিটি দেখেন।
এটাও কেবলই ডিম দিল, এই হয়তো দশ পনেরো মিনিট হয়েছে ডিম দেওয়া।
এই যে মাত্র ডিম দিয়ে দিল, দশ পনেরো মিনিট হয়েছে।
হ্যাঁ দশ পনেরো মিনিট হয়েছে ডিম দেওয়া।
এই জোড়াটার দাম কত নেবেন?
একই দাম পঁয়ত্রিশশো,
পঁয়ত্রিশশো টাকা। দর্শক এর আগে অনেকে আমাকে ফোন দিয়েছে যে ভাই এই জোড়াটার দাম কত নেবেন ভাই?
পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা। দর্শক যাই নিতে চান ডিম সহ দেওয়া যাবে, কোয়ালিটি দেখেন, পঁয়ত্রিশশো টাকা দাম মাত্র।
হ্যাঁ ডিম সহ দেওয়া যাবে, সমস্যা না যদি মনে করেন।
আর এর আগে আমাকে বলেছে যে ভাই ভিডিও এত দ্রুত করেন কবুতরই দেখতে পাই না, কবুতর দেখা শেষ করে দেন আর কি, আপনাকেও বলেছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই একটা কথা আমি বলছি, হ্যাঁ মোবাইলে বলছি আমাকে। হ্যাঁ ভিডিওতে মানে দ্রুত হয়ে গেছে
তো দর্শক আজকে একটু স্লো করে ভিডিও করবো, দেখতে পাচ্ছেন এটার দাম একদম পঁয়ত্রিশশো,
একদম ফ্রেশ, কোনো মানে কাটা ফাটা নাই, কিচ্ছু নাই, ফ্রেশ।
কাটা ফাটা নাই, একবারে ফ্রেশ আছে। এই যে উপরে বলটা অনেক বড় না?
আর বলটা অনেক বড়, অনেক বড় বল।
এই যে উপরে এটা দেখতে পাচ্ছি, এটা কি?
এটা ডিম দিবে হয়তো, দিছে মনে নাকি।
এটা কি কবুতর?
এটা সাদা বিউটি, এটা হয়তো আজকে দিবে, না হলে কালকে দিবে ইনশাল্লাহ।
কবুতরের নাম বলেন আগে। সাদা বিউটি নাকি? আজকালকার মধ্যে ডিম দিয়ে দিবে, রানিং পেয়ার গ্যারান্টি সহ।
হ্যাঁ দিয়ে দিবে রানিং।
এই জোড়ার দাম কত নিচ্ছেন?
এটা দুই, এটা দুই হাজার টাকা।
এটা দুই হাজার। দর্শক দেখেন কোয়ালিটি দেখেন, মাত্র দুই হাজার টাকা।
ওটা অ্যাকুরেট কোয়ালিটি।
দেখেন এই যে, তারপর সে এটাও পোটার নাকি?
হ্যাঁ এটাও পোটার, একই পোটার।
এর বিশাল তো বল আর দেখছি।
হ্যাঁ বিশাল বল। হ্যাঁ একই পঁয়ত্রিশশো টাকা,
এই জোড়াটার দাম কত নেবেন? পঁয়ত্রিশশো টাকা। এই কালোটা দর্শক এই দেখেন পঁয়ত্রিশশো একই দাম, পঁয়ত্রিশশো পটারগুলো।
একই দাম পঁয়ত্রিশ।
আমি দ্রুতই চলে যেতে হয় আমার ভিডিওতে, আপনারা দেখে নেন। আমাকে অনেকে কমেন্ট করে বলে ভাই এত দ্রুত ভিডিও করেন আপনি যে বোঝাই যায় না আর কি। আজকে একটু বলগুলো খুব সুন্দর, হ্যাঁ দেখলাম এই লাইট উপর আলো ইয়া হচ্ছে তো খুব একটা ক্যামেরাতে ইয়ে নিচ্ছে না।
বলগুলো খুব সুন্দর।
যাই হোক, এই যে এই পাশে এটা সাদা কিং, বেবি আছে তো নাকি?
এটা সাদা কিং, বেবি সহ যদি কেউ নাই দেওয়া যাবে। হ্যাঁ বেবি সহ দেওয়া যাবে, সমস্যা নাই।
বেবি সহ, বেবি দুইটাই তো আছে, রানিং পেয়ার বেবি, বেবি সহ এই এই জোড়াটার দাম বেবি সহ বলেন দাম, বেবি সহ চার হাজার।
হ্যাঁ বেবি দুইটাই আছে। হ্যাঁ বেবি সহ চার হাজার টাকা পড়বে, চার হাজার একবার কম দাম।
দর্শক এই যে দেখতে পাচ্ছেন, এই দেখেন বেবি, দেখেন দুইটা বেবি এই যে রেডি, বাপ মায়ের চাইতে বড় হয়ে গেছে আর কি।
বেবি সহ চার হাজার। বেবিটা দেখেন অনেক বাপ মায়ের থেকে অনেক বড়, দেখেন বেবি। হ্যাঁ বড় হয়ে গেছে বেবিটা দেখেন,
আচ্ছা আচ্ছা, বাঁশের চাইতে যাকে বলে কঞ্চি বড় হয়ে গেছে। এই যে দর্শক এটা হচ্ছে মাত্র চার হাজার টাকা বেবি সহ আর কি।
বেবি সহ।
যারা নিবেন এই দেখেন দেখে নেন কিং আর কি। এটা হচ্ছে কি কবুতর খোকন ভাই?
এটা পোটার, পোটার বল,
পোটার আর কি নাকি? এটাকে কি পোটার বলে যেন?
এটা blue colour, blue পোটার বল।
blue colour বলা, ব্লু পোটার বলে।
হ্যাঁ
এই জোড়াটার দাম কত নেবেন?
এটা মাত্র পঁচিশশো টাকা রানিং, মাত্র পঁচিশশো।
মাত্র পঁচিশশো। ডিম দিয়েছে কি?
হ্যাঁ ডিম দিয়ে আছে, হ্যাঁ ডিম দিয়েছে, ডিম দিয়ে,
দেখি ডিম দিয়েছে কিনা দর্শক, এই দেখেন দেখাচ্ছি, এই দেখেন এই ডিম সহ, ডিম সহ দেওয়া হবে, যাই নিবে ডিম সহই দেওয়া হবে আর কি।
হ্যাঁ ডিম সহ, ডিম সহ দিয়ে দেবো পঁচিশশো। এই বলটা দেখেন, বলটা অনেক বড়,
মাত্র, হ্যাঁ বলটা অনেক বড়, মাত্র পঁচিশশো টাকা দাম দর্শক। এই দেখেন, এই দেখেন ডিম থেকে কিন্তু উঠে গেল।
মাদিরও বলটা আছে অনেক বড়, দেখেন মাদিরও বল,
এই ডিম সহ আপনাদের দেওয়া হবে, মাদিরও বল আছে না, কোয়ালিটি সম্পূর্ণ, মাত্র পঁচিশশো টাকা দাম, ফ্রেশ আর কি।
আবার মাদিরও বল আছে। হ্যাঁ কোনো কাটা ফাটা নাই, ফ্রেশ।
তো এই পাশে যেটা দেখতে পাচ্ছি খোকন ভাই, এটারও কি কত দাম?
হ্যাঁ এটা আপনার একদম পড়ে তিন হাজার টাকা।
একদম তিন হাজার টাকা। দর্শক যারা নিতে চান, এটাও রানিং নাকি?
হ্যাঁ এটাও রানিং, দুইটারই বল আছে, দেখেন অনেক বড় বড় বল।
আচ্ছা এই যে এগুলো তো আছে নাকি হাউস, এই কালো হাউসটা কোয়ালিটি মাশাআল্লাহ, রানিং, রানিং তিন হাজার টাকা।
হ্যাঁ এটা হাউস, কালো হাউস, এটা রানিং তিন হাজার টাকা দাম, তিন হাজার। হ্যাঁ এ পাশে আছে, হ্যাঁ নতুন রানিং এর পাশে একটা আছে।
লাইট একটু কম হচ্ছে আর কি। আচ্ছা এই যে এই পাশে, ওই পাশে আছে না, এই যে এই পাশেও আছে।
হ্যাঁ হ্যাঁ এ পাশে একটা আছে,
আচ্ছা যারা নিতে চান ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। এই যে এই পাশে দেখতে পাচ্ছি, এই ড্যানিশের দাম কত চাচ্ছেন?
এটা ড্যানিশ, রানিং ড্যানিশ, এটা আপনার মাত্র তিন হাজার টাকা।
মাত্র তিন হাজার টাকা,
একবারে ফোটের গেটটা সব লাল।
লাল আর কি ড্যানিশ, মাত্র তিন হাজার টাকা। এই পাশে দেখতে পাচ্ছি এটা কি কিং?
হ্যাঁ এটা কিং,
এটা কিং। এই জোড়ার দাম কত চাচ্ছেন?
এটা দাম পড়বে আপনার পাঁচ হাজার টাকা। এটা মন্ডিয়ান বলে।
পাঁচ হাজার টাকা। এটা মুন্ডিয়ান নাকি?
হ্যাঁ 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 মাত্র পাঁচ হাজার টাকা।
মাত্র পাঁচ হাজার টাকা দর্শক, রানিং পেয়ার। এই পাশের এগুলার এটা পাঁচ হাজার, এটা ছয় হাজার, এক হাজার টাকা বেশি।
এটা মন্ডিয়ান না, এটা পড়বে ছয় হাজার টাকা। এটা কালো, এটা সাইজ আরো বড়।
কালো, কালো ডিমান্ড বেশি নাকি? এটা ছাই আজকালে দিয়ে দিবে দর্শক, ছয় হাজার টাকা দাম, বিগ সাইজ দেখেন ছয় হাজার টাকা।
ডিম হয়তো আজকালেই দিবে। হ্যাঁ হ্যাঁ ওটা মাদি বসে আছে, আজকালে দিবে। একবার বিগ সাইজ।
যারা নিতে চান ভাইয়ের সাথে যোগাযোগ রাখবেন।
নিচে আছে ড্যানিশ সিঙ্গেল, সিঙ্গেল নর, এটা কারো যদি লাগে।
নিচে ড্যানিশ, সে যে সিঙ্গেল ড্যানিশ কোয়ালিটি, ও মাশাআল্লাহ সেই কোয়ালিটি খোকন ভাই, খুবই কোয়ালিটি কিন্তু ভালো এটা।
হ্যাঁ নর পনেরোশো টাকা করে নর, একবার ঠোঁট লাল।
এই এটা কত চাচ্ছেন? নর পনেরোশো টাকা। দেখতে পাচ্ছি খোকন ভাই, এটা কি কবুতর?
এটা আপনার হচ্ছে কিং।
কিং।
হ্যাঁ এটা আপনার পড়বে চার হাজার টাকা মাত্র।
এই এই জোড়াটার দাম কত চাচ্ছেন? মাত্র চার হাজার টাকা। দেখেন দর্শক, খুবই কোয়ালিটি ভালো। তারপরে এটা দেখতে পাচ্ছি হাউস, পঁচিশশো টাকা জোড়া, রানিং পেয়ার মাত্র পঁচিশশো টাকা।
এটা হাউস পঁচিশশো টাকা জোড়া রানিং। হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে লাল ড্যানিশ
এই যে দর্শক লাল ড্যানিশ, লাল ড্যানিশ সচরাচর পাওয়া যায় না, রানিং চার হাজার,
চার হাজার টাকা জোড়া রানিং। ডিম মনে হয় আজকালে দিবেন সে।
আজকাল দিয়ে দিবে নাকি? এই যে লাল ড্যানিশ মাত্র চার হাজার টাকা।
হ্যাঁ, লাল ড্যানিশ।
এটা কত চাচ্ছেন?
এটা এটা কালো কিং মাত্র চার হাজার।
কালো কিং কত চাচ্ছেন? মাত্র চার হাজার। এই যে ড্যানিশ তো একটা বাচ্চা উঠাইছে, বাচ্চা উঠাইছে।
ড্যানিশের বাচ্চা উঠছে। হ্যাঁ, বাচ্চা উঠছে।
এই ড্যানিশের কত চাচ্ছেন এই জোড়া?
ড্যানিশ তিন হাজার টাকা জোড়া।
এ বাচ্চা সহ যদি কেউ নেয় কয় টাকা নেবেন?
বাচ্চা সহ যদি কেউ নেয় হয় পঁয়ত্রিশশো টাকা খাবার,
পঁয়ত্রিশশো টাকা, তিন হাজার টাকা, পাঁচশো টাকা বাচ্চার দর্শক। এই দেখেন বাচ্চা বেবি আছে কিন্তু, এই দেখেন নিয়ে আছে।
পাঁচশো টাকা বাচ্চা রাখা হবে।
এটা সাদা ড্যানিশ, এই ড্যানিশের এ বাচ্চা উঠছে, বাচ্চা সহ কত দিবেন?
সাদা ড্যানিশ আর এর বাচ্চা উঠছে, বাচ্চা উঠে আছে। এটা বাচ্চা সহ পড়বে আপনার পঁয়তাল্লিশশো টাকা।
পঁয়তাল্লিশশো টাকা, পুরা লাল, মাশাআল্লাহ, খুবই কোয়ালিটি ভালো।
একবার ঠোঁটের ঘেরে পুরা লাল।
তারপরে এই যে এই পাশে গুলো দেখি, এই যে কি অবস্থা, এগুলো তো শার্টিং এর বাচ্চা।
হ্যাঁ, শার্টিং এর বাচ্চা,
এই যে এই পাশে এগুলো আছে, এগুলো এগুলো হাউস সিরাজি জোড় আছে আর কি, জোড় আছে।
হাউস সিরাজি। হ্যাঁ,
এই যে এই পাশে দেখতে পাচ্ছি কবুতর, এটা এটা কত জোড়া রাখবেন ভাই?
এটা আপনার দুই হাজার টাকা জোড়া।
এই যে লাক্ষাটা, এটা কি কালার বলে?
হ্যাঁ, লাখটা দুই হাজার টাকা।
এটা সিলভার নাকি বলে?
হ্যাঁ, সিলভার। হ্যাঁ, সিলভার লাখটা দুই হাজার টাকা মাত্র।
সিলভার লাক্ষা, দুই হাজার টাকা মাত্র। তারপরে এগুলো তো দেখতে পাচ্ছি, এই যে
এটা কালো, এটা পনেরোশো টাকা জোড়া রানিং, পনেরোশো টাকা।
এই কালো এই লাক্ষা, আর এই এই দুইটা কি
ওই দুইটা শার্টিং এর সাথে শার্টিং এর বাচ্চা মাত্র পাঁচশো টাকা দাম, মাত্র পাঁচশো।
বাচ্চার কত রাখবেন? মাত্র পাঁচশো।
এ পাশে একটা আছে, এটাও পাঁচশো।
আচ্ছা আচ্ছা, এটাও পাঁচশো। এই যে দর্শক, এটা পাঁচশো, শার্টিং এর বাচ্চা কি।
হ্যাঁ, এটাও পাঁচশো।
এই যে এটা দেখতে পাচ্ছি, এটা হলুদ ড্যানিশ, এই জোড়ার দাম কত নেবেন?
হ্যাঁ, এটা হচ্ছে হলুদ ড্যানিশ, এটা আপনার পড়বে তিন হাজার টাকা।
তিন হাজার টাকা মাত্র। তারপরে এই যে এই পাশে এটা,
এটা হলুদ কিং ডিমে বসে আছে, এটা এটা পঁয়ত্রিশশো টাকা জোড়া মাত্র।
আচ্ছা আচ্ছা, এগুলো কেমন দাম? পঁয়ত্রিশশো টাকা জোড়া। তারপরে কিং নিচেও দেখতে পাচ্ছি, এটা কত পড়বে?
হ্যাঁ, এটা ব্লু কিং, এটা চার হাজার।
চার হাজার। তারপরে এই যে পাশে অনেক কবুতর দেখতে পাচ্ছি, এই যে শার্টিং, এটা রানিং, এটার দাম কত?
রানিং শার্টিং এটা। হ্যাঁ, ব্লু শার্টিং রানিং এটা। এটা মাত্র আপনার পড়বে পনেরোশো টাকা,
পনেরোশো টাকা। আর বেবিগুলো পাঁচশো টাকা, বেবি পাঁচশো।
পাঁচশো। হ্যাঁ,
এই যে এই পাশে দেখতে পাচ্ছি, এটা কি ইয়াল
এটা আপনার বোম্বাইয়ের নর।
বোম্বাই নর, এই নরের দাম কত পড়বে?
হ্যাঁ, এটা নরের দাম পড়বে মাত্র সাতশো টাকা, সাতশো।
মাত্র সাতশো, খুবই কম দাম দর্শক। এই যে এটা ম্যাচিং বোম্বাই জোড়া, এই জোড়ার দাম পনেরোশো টাকা রানিং আর কি।
এটা বোম্বাই জোড়া। হ্যাঁ, এ জোড়ার দাম পড়ে পনেরোশো টাকা রানিং।
তারপরে এটা অনেকগুলো কবুতর দেখতে পাচ্ছি, যে পাশে এগুলো দেখতে পাচ্ছি ঘিয়া চন্দন, এই এক হাজার টাকা দাম মাত্র।
হ্যাঁ, এটা ঘিয়া চন্দন, এটা এক হাজার টাকা দাম, ডিমে বসে আছে। হ্যাঁ
এই যে অনেকগুলো কবুতর, এই যে এই জোড়াটার দাম কেমন পড়বে ভাই? এটা দেশি নাকি?
হ্যাঁ, এটা পড়বে মাত্র ছয়শো টাকা জোড়া।
ছয়শো টাকা জোড়া। এই যে সিরাজ আছে কত এগুলা?
এটা সিরাজি ডিমে বসে আছে, এটা পনেরোশো টাকা।
পনেরোশো টাকা জোড়া। এই পাশে যাবো আমরা, অনেক সচন্দন আছে।
এটা এটা সোয়া চন্দন আছে, এখন খুব কম পাওয়া যায় আর কি সোয়া চন্দন।
ও আচ্ছা আচ্ছা, এই সচন্দনের দাম কত রাখবেন?
হ্যাঁ, পনেরোশো টাকা জোড়া রানিং। হ্যাঁ, ডিমে বসে আছে, বাচ্চা মনে হয় উঠছে।
পনেরোশো টাকা। হ্যাঁ, একটা বাচ্চা উঠেছে, এটা মাত্র পনেরোশো টাকা দর্শক।
হ্যাঁ, পনেরোশো।
এই যে এই পাশে দেখতে পাচ্ছি, এটা কি কিং, অনেকগুলো বাচ্চা আছে, দুই হাজার টাকা।
এটাও কি, এটা মাত্র ছোট সাইজের দু হাজার টাকা মাত্র।
আর এই যে এটা
এটাও ড্যানিশ ডিমে বসে তিন হাজার টাকা।
তিন হাজার টাকা দর্শক, মাত্র তিন হাজার টাকা। এটা এটা ভাই এটা কিং নাকি?
এটাও কিং, হ্যাঁ এটা মন, হ্যাঁ হ্যাঁ না এটা হ্যাঁ মন্ডিয়ান না, এটা এটা হচ্ছে এমনি কিং, এমনি কিং।
এটা ডিম দিয়েছে তো, মুন্ডিয়ান। এটা কিং মুন্ডিয়ান, এই জোড়া এটা কিং, এমনি কিং নর্মাল আর কি।
হ্যাঁ
এটা জোড়ার দাম এগুলো কেমন পড়বে?
এটা বলে মডেনা কিং যত সম্ভব।
মডার্না কিং, এটা কেমন পড়বে দাম?
হ্যাঁ এটা আপনার পঁয়ত্রিশশো টাকা, তিন হাজার টাকা রাখা যাবে একদম রানিং, একবার গ্যারান্টি ডিম বাচ্চা।
রানিং এক জোড় দেখলে পারলাম।
আজ ডিম দিছে আজকে, আজকে আজকে এই কেবলই দিল ভাই।
হ্যাঁ হ্যাঁ ডিম দিয়েছে, এই যে কবলে দিল না,
আমরা একটু আগে একটু আগে আসলে মনে হয় দেখতে পেতাম ভিডিওটা লাইভ এটা।
দেখতে পেতাম। আচ্ছা আচ্ছা, ওই যে বসে আছে।
হ্যাঁ হ্যাঁ লাইভ, হ্যাঁ ডিম নিয়ে বসে আছে।
এটা এটা তো ড্যানিশ দেখতে পাচ্ছি, ডিম দিয়েছে। এই জোড়ার দাম কত রাখবেন?
তিন হাজার টাকা।
তিন হাজার টাকা। দর্শক অনেকগুলো কবুতর এই পাশে আছে, এই পাশে পনেরোশো টাকা।
লাক্ষাগুলো সব পনেরোশো টাকা ধরা রানিং।
এই যে লাক্ষা আছে, অনেক আছে।
হ্যাঁ
তো খোকন ভাই অনেক কবুতর দেখলাম, আর দেখলাম এই যে এই পাশে এটা কি, এটা কি কবুতর?
এটার নাম ভুলে গেলাম, না নাম জানা তো ভুলে গেলাম এখন,
নাম জানা আছে নাই না, ভুলে গেছে ভাই। অনেক কবুতর মাথা ঠিক নাই, ভিডিও করতে লাগে। সামনে আসেন, আপনার সাথে কথা বলবো।
ভুলে গেছি।
তো খোকন ভাই কবুতর যা দেখলাম শ্যালো না, ও মাথা কাজ করতেছিল না আর কি।
হ্যাঁ ও শ্যালো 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 শ্যালো।
এত ব্যবসা বাণিজ্য, সামনে দোকান আছে, সবকিছু মিলে মাথা ঠিক নাই। যাই হোক খোকন ভাই, যারা তো কবুতর নিতে চায় দিতে পারবেন তো নাকি সারা বাংলাদেশ?
জি হ্যাঁ ইনশাল্লাহ গোটা বাংলাদেশ ডেলিভারি দেওয়া যাবে।
দর্শক যারা নিতে চান সমগ্র বাসের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকে, আপনারা নিতে পারবেন।
যে জায়গা আর কি বাসে, বাসের মাধ্যমে, বাস। হ্যাঁ
আর ভিডিওতে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে খোকন ভাইয়ের নাম্বার। এই নাম্বারে আপনারা যোগাযোগ করে ভাইয়ের কাছ থেকে কবুতর নিতে পারেন। ভাইয়ের লোকেশন হচ্ছে রাজশাহী জেলা, বাগমারা থানা, তাহেরপুর পৌরসভা আর কি।
বাগমারা থানা, তাহেরপুর পৌরসভা।
আর পৌরসভায় ভাইয়ের খামার আর কি। তো খোকন ভাই আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে আপনার সাথে নতুন কোনো ভিডিওতে। আজকের ভিডিও এ পর্যন্ত।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
সালামু আলাইকুম।